আপনি কি ব্যাপারী নাকি এমনি বাড়ি থেকে পোষা গরু নিয়ে আসছেন?
প্রত্যেক গরুটায় পঁচিশ হাজার টাকা করে লস। আমাকে খাতা কলমে হিসেব। আমরা খামারে যত লোক আছি সব মায়ের, আর বিদেশের থেকে গরু আমদানি করে নিয়ে আসতেছে বাংলাদেশে। বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ গরু। এই যে কেউ দামই বলতেছে না, ওই কথা শুনেছে, সব শুনেছে আসছে গিয়ে আসছে। আমরা বিদেশের থেকে গরু আসতেছে, আর আমার গরুর কোনো দাম নেই, মূল্য নেই।
দর্শক আসসালামু আলাইকুম, দৈনিক অভয়নগর ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নওয়াপাড়া গরুহাটে। আপনারা জানেন পবিত্র ঈদ উল আজহার আর মাত্র কয়েকদিন বাকি। এরই মধ্যে নওয়াপাড়ার গরুহাটে মোটামুটি প্রচুর পরিমাণ গরু আসলেও ক্রেতাদের সংখ্যা খুবই কম। আমি ব্যাপারীদের সাথে কথা বলবো, ক্রেতাদের সাথে কথা বলবো, হাটের পরিস্থিতি জানবো এবং জানাবো আপনাদেরকে।
আমরা এই বাঙ্গা গেট মশাটিতে আইছি, আমাকে দাম মের একটা দিচ্ছে না। আমরা গরু তো আমাদের অনেক, আমরা এই জায়গায় পাঁচটা নিয়ে আইছি, দাম বলিনি এখনো। দেশে অভাব অনটন এই ছাড়া আর কি, তাই তো আমরা বুঝতেছি। আমাকে তো এরম এমন সময় আমার মনে করো যে বিশ ত্রিশটা বিক্রি হয়ে যায় এতদিন, আর এইবার আর সেই একটা মানে এবারে মানে আমার মনে হয় খুব সম্ভব বেশি গেলেই চারটে গরু পাঁচটা গরু বিক্রি করেছি।
কাদের ফাঁকার থেকে আসছি, যে কোড়াই নিয়ে সেই কোড়াই পড়ে পড়ে রয়েছে, কোনো কিনা বেচা নেই।
কয়টা নিয়ে আসছেন?
চারটে।
আপনারা জানেন পবিত্র ঈদ উল আজহার আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে। ইতিমধ্যেই নওয়াপাড়ার যে গরুহাটটি রয়েছে এখানে দূর দূরান্ত থেকে প্রচুর গরু এসেছে এবং খামারিরা গরু নিয়ে এসেছে, ব্যাপারীরা গরু নিয়ে এসেছে। আমি তাদের সাথে কথা বলে জেনেছি যে আসলে আজকের যে গরুর বাজার, কুরবানির ঈদের আর মাত্র সাত দিন বাকি, তো আজকের যে ঈদের বাজার সেই ঈদের বাজারে খুব একটা প্রভাব পড়েনি, ক্রেতাদের সংখ্যা খুবই কম এবং যে কয়েক অল্প কিছু ক্রেতা এসেছে তারা জানিয়েছে যে আসলে বেশ তারা যে দাম বলছে সেই দামে গরু ছাড়া অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আমি আমার পাশে দেখতে পাচ্ছি একজন আছে, আমি তার সাথে একটু কথা বলতে চাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে।
আপনি কি ব্যাপারী নাকি এমনি বাড়ি থেকে পোষা গরু নিয়ে আসছেন?
গরুর ব্যাপারে।
গরুর ব্যাপারে। কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে।
চারটা।
জি।
আচ্ছা, চারটা কি মানে বিক্রি হয়েছে নাকি চারটা ধরে পড়া আছে এখন?
দুটো বিক্রি আছে, দুটো আছে।
আচ্ছা, কেমন দামে বেচেছেন?
ও মেলা ভালো না,
কারণ কি ভালো না হওয়ার কারণ কেন ভালো না?
বাজার ভালো না, তাই। মানুষ না আসলে কি করবে?
আচ্ছা, আপনারা যে গরু পুষেছেন বিভিন্ন সময় খাওয়া দাওয়া করাতে হয় গরুকে, মোটামুটি খরচ অনেক বেশি, সেই খরচের তুলনায় ক্রেতারা যে দাম বলছে তাতে খুশি কিনা আপনার?
না না, বাজার
কেমন দাম বলছে?
কম বলতেছে।
কত কম বলতেছে?
তো কি কিনে কেটে যা খাওয়াছিস তাও তো বলতেছে না।
বলতেছে না।
দিন সরে যাও, এই গরুটাই প্রত্যেক দিন তিনশোটা টাকা খায় ওই গরুটাই।
আচ্ছা,
তাহলে ওই গোশ হিসেব করে আর টাকা হিসেব করে তো টাকাই মেলে না।
আপনি কি কোরবানির গরু ও ছাগল কিনতে চান? তাহলে আজই আসুন নিয়াজ ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে। এখানে বিভিন্ন জাতের গরু ও ছাগল বিক্রয় করা হয়। যোগাযোগ শূন্য এক সাত এক শূন্য ছয় এক তিন সাত তিন শূন্য অথবা শূন্য এক নয় চার চার আট চার এক দুই ছয় এক।
গরু কেনার জন্য আসছে, কোরবানি গরু কেনার জন্য আসছে, কিন্তু যে দাম এতে কিন্তু সমর্থনের মানুষের বাইরে।
আচ্ছা, ব্যাপারীরা বলতেছে দাম কম বলতেছেন আপনারা, আবার আপনারা বলতেছেন দাম বেশি চাচ্ছে, বিষয়টা কি?
তো ব্যাপারীরা কীভাবে কিনছে তারা জানি না, তাদের গাড়ি খরচ হতে পারে, গাড়ি ভাড়া আছে তাদের নিজস্ব, কিন্তু গরুর ওজন হিসাবে গরুর অতিরিক্ত দাম।
অতিরিক্ত দাম মনে হচ্ছে।
জি, এখানে নোয়াপাড়া হাটটা খুব ভালো ছিল, কিন্তু এইবারে গরুর সংখ্যা খুবই কম।
ক্ষতি খরচ তো মানে কি, এক একটা গরু এই যে যে দাম বলতেছে, এক একটা করতে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা মার, তা পনেরোটা গরু থাকলে গলি কত টাকা মার? হ্যাঁ, আমাকে তো এরই পরে সংসার নাকি, আমরা তো আর কাজকর্ম যাইতে পারি না, আমাকে এরই এই নিয়ে চলি। তো আমাকে এরই পর প্রত্যেক গরুটায় পঁচিশ হাজার টাকা করে লস, আমাকে খাতা কলম এই হিসেব, বুসি খইল বুসি খায়।
এর জন্য কারা দায়ী আপনার কাছে?
এর জন্য কারা দায়ী? আমরা আমাকে করতে হবে, আমরাই দায়ী। তাই তো বিদেশের তো গরু আনবে কেন এখন? এখন বিদেশের তো গরু আনবে কেন? বিদেশের তো কি জন্য গরু আনবে? আমরা আমাকে গরুগুলো আমাকে দেশে চলবে, আমরা কটা টাকা পাবো, আমরা আউশ করে আরো দশটা বেশি বাড়াবো। আর সে বিদেশের তো রপ্তানি করে আমাকে কোনো মূল্য নেই, আমাকে শেষ।
ভাই ষাট টাকারে ভুসি কিনে আর ওই বিয়াল্লিশ টাকারে খুদ কিনে, সত্তর টাকারে ফিট কিনে গরুর যে দাম করছে সে দামে গরু আসলে বেচা যাচ্ছে না। খামারিও মরে যাচ্ছে, আমরা যারা ব্যাপারী আমাকেও লক্ষ লক্ষ টাকা আড়াই যাচ্ছে ভাই। কঠিন দুশ্চিন্তা আছি, মাথা চুল হচ্ছে ভাই, এই জন্যই টেনশনে।
আচ্ছা, এটা কি আপনি ফান করে বলছেন নাকি সিরিয়াস?
না আর সিরিয়াসলি ভাই, আমার একা আমি সাইডে গরু নিয়ে আসি ভাই, আজকে সাইডে গরুর দাম আর পনেরো কুড়ি হাজার টাকা একটা গরুর মাথায় লসে দাম আছে ভাই।
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান গাজী, নপাড়া শঙ্কর বাসা, অভয়নগর থানা বাসা। আমার গরু পোষা গরু, আমি পোষা গরু আনছি বাসা থেকে, আমার নিজের বাড়ির গরু, নিজের হাতের।
আচ্ছা,
আমার নাম আছে মনীষ সর্দার, বাড়ি কুটাই।
বাড়ি?
কুটাই কুটাই।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
নিয়ে এলাম আমার সাতটা, দুটো বেচেছি, দুটো বেচেছি দুই লাখ চল্লিশ হাজার।
সাতটা। বিক্রি হয়েছে কয়টা? কত বেচেছেন? আচ্ছা, তাতে কি আপনার আপনি খুশি বা লাভবান হয়েছেন?
ওই কোনো রকম কিছু আছে।
আল্লাহ রহমতে যথেষ্ট ভালো হাট হচ্ছে, গরুও যথেষ্ট পরিমাণে উঠতেছে, ক্রেতা তাদের ইচ্ছা অনুযায়ী সুন্দরভাবে গরু কেনাবেচা করতে সক্ষম হচ্ছে এবং এইখানে আমাদের থানার থেকেও প্রশাসন ব্যবস্থা আছে, তারা সঠিকভাবে সব নিরাপত্তা দিবে এবং আশ্বস্ত করছে এবং তারা আমাদের নাম্বার দিয়ে গেছে এবং তারা আছে আশেপাশে, কোনো সুবিধা অসুবিধায় সার্বক্ষণিক তারা আমাদের সাথে আছে এবং আমাদের পাশে আছে এবং গরু যারা কেনাবেচা করবে তাদের সুবিধা অসুবিধা দেখার জন্য তারা এখানে আছে।
দর্শক, আপনারা শুনছিলেন যে যে পরিমাণ গরুর পিছনে খরচ করেছে ব্যাপারীরা, খামারিরা, সেই পরিমাণ দাম বলছে না সাধারণ ক্রেতারা।
আপনি কি অত্যাধুনিক এক্স রে মেশিন দ্বারা এক্স রে করাতে চান? তাহলে আর দেরি না করে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে পাঁচশো M A smart X ray machine দ্বারা এক্স রে করা হয়। হাসপাতাল রোড, গাজী প্লাজা, অভয়নগর, যশোর।